মালদায় আদিবাসী সংগঠনে থানা ঘেরাও কর্মসূচি পশ্চিমবঙ্গ জুড়ে আদিবাসী নাবালিকা ছাত্রীদের ওপর একের পর এক শ্লীলতাহানি ধর্ষণ ও হত্যার ঘটনার প্রতিবাদে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার থানা ঘেরাও কর্মসূচি পালন করলো আদিবাসী সেঙ্গেল অভিযান ও ঝাড়খন্ড ডিসাম পার্টি জেডিপি নেয়াল সানাম সনম গেদাবন সনম নেয়েলেগো মধ্যবিত্ত সনম গৌগনা জমকাদার সবন কয়েকটা দিন মারাভূম জেলা রামপুরহাট থানা এলাকার বারোমাসিয়া আতুর সান্ত আদিবাসী গার্জেন মাই বেটি বহা কিসক চিতানরে নির্মম অত্যাচার চালা নিরন চালান সামক কিন বাড় শুধু ধরসে বারে বারে ধরস ধর্ষণ থেকে যখন আজ বাই গজা হঠাৎ লিন কত গেছে તારપે ગજ હર પે પુક બંભાવતન દ ચપાદ્યા નકાન દુખાન ઘટના સારા પશ્ચિમ સંતિવાસી કોલકા સહ દેક સગે નુખરે દુખી ખાતર ગુનિવા સધુ બીભૂમ જિલ્લા પુરુષ જિલ્લા શુધુ બાધાન સારા પશ્ચિમ બંગલા যাহরে সান্ত আদিবাসী হেঁটে সাম জায়গা রেগে সান্ত দু আর যাহ তিন সান আদিবাসী সঙ্গগঠন হওয়া কম বেশি সামক নয় দুঃখ মশা আর চিত্রকেব চিতার হোক মালদা জেলার থানা ডেপুটেশন সাপড়া অন্যান স অভিযান আর জেডিপি মানে ঝাড়খন্ড পার্টি পাহাট খ নয় না পুতিবাদ সংগঠিত সামক দাবি যাই হোক ধর্ষণ নানা ধরস আজ খুন এবং বস্তারে টুকরো টুকরো কত কেন চাপাত চাপাদ গিদে নয় নান দোষী হোক ফাঁসি হয়ে দরকার যতক্ষণ বাংসি হোক ততক্ষণ হোক আন্দোলন জিয়াড় સન ગ સંગઠન ગ પ્રતિના ક્રિયા કો હાથા સારી દરકાર જી મત પાર્થક્ય મત વિરોધ હેખાન સંતિવાસી કો તરલા હિ દુખ હજુ આ સમાકરે દરકારના আর যদি নবন জাগে দারামা তাহলে আব রাজ্যের আবু সরকার হাঁড় কিন্তু বাঁ লুতো আবনা। আর হতে আন্দোলন জিয়া দিচ্ছে দেলা এন খা আন্দোলন নেতৃত্ব এমদা মালদা জেলা সেগুল অভিযান নেতা মোহন হাসদা গমকে চাই না মজা খুব আজ আছেন। যে বীরভূম রামপুর এরিয়াতে এক আদিবাসী নাবালিকা আদিবাসী ছাত্রী তেরো বছরের ছাত্রী যে স্কুলে পড়তেন সেই স্কুলের মাস্টারমশাই তাকে কিডন্যাপ করে তার বাড়িতে নিয়ে যায় এবং সেখানে ধর্ষণ করে ধর্ষণ করে তাকে মার্ডার করে মার্ডার করার পর তাকে পিস পিস করে কেটে দেওয়া হয় এবং আঠেরো উনিশ দিন পর তার তার বডি ফিরে দেওয়া এবং পোচা দেহ অংশ পুলিশ প্রশাসন উদ্ধার করছে এখনও কিছু দেহাংশ পাওয়া যায়নি তারই প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে আদিবাসী স্যাঙ্গাল বোঝানোর পক্ষ থেকে থানা জেরা কর্মসূচি চলছে তার সাথে সাথে পুরুলিয়া জেলাতেও এক স্কুল হেডমাস্টার এক আদিবাসী ছাত্রীকে তাকে সেখানেও তাকে স্কুল মাস্টার হেডমাস্টার ছিল তাহানি করেছেন এই ছ দফা দাবি নিয়ে আজকে আমাদের এ থানা জেরা কর্মসূচি আমাদের আদিবাসী স্যাঙ্গেল বোঝানোর পক্ষ থেকে ডিমান্ড এবং দাবি থাকছে যে ধর্ষণের সাথে জড়িত উলের সাথে জড়িত তাদেরকে ইমিডিয়েট আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসি দিতে হবে মায়ন খান চেক মে না সানাম নেলে এলে এখো শুধু মিড দিন বর্ষিং গে আর মিড টাইম বারে আগে বান নো নুনকান ঘটনা দো মানে সান্তার আদিবাসী ঘরজ রেন মাই বিটি কো চিতারে বেবড়ি না চার দো দিনম বে হই দি কানা আর না প্রতিকার সেন নো না বিচার উকাল করে বন নিয়ামা কে লে করে গুরুত্বপূর্ণ মতামত हुदी सिविल ना कमेंट बस रहे हम तो उन पे माइन का शरम कोगे जोर